বন্ধ করেছে? Who is the authority here?
আপনি কেন বলবেন?
Who is the authority here?
আমরা তাদের সাথে কথা।
তা আপনি দাঁড়িয়ে আছেন কেন এখানে তাহলে?
আপনি কেন বলবেন? আপনি আগে এটা
আপনারা দাঁড়িয়ে আছেন কেন? খুলুন গেটটা, গেটটা খুলুন, খুলুন গেটটা। Who the hell you are? আপনি গেট লাগিয়ে রেখেছেন। এমার্জেন্সি রাইট, আপনি কোন আইনে গেট লাগিয়ে রাখেন? আপনি কোন আইনে লাগিয়ে রেখেছেন? তাহলে কেন আপনি লাগিয়ে রেখেছেন কেন? This is emergency, this is emergency gate.
কিছু করবো না, আপনি এমার্জেন্সি খুলে দিন।
আপনি কেন লাগিয়ে রেখেছেন? মিডিয়া ঢুকবে না, মিডিয়া ঢুকবে না। We the doctors are here, we the doctors are here. আমরা এখানে ঢুকবো।
বোঝা যাচ্ছে না বলছে।
আপনাকে বলা হচ্ছে তো এখানে ঢুকবো না।
মিডিয়া ঢোকায় কেন?
এমার্জেন্সিতে তালা পুলিশ দিতে পারে?
আমি আগে বলছি, আপনি খুলেও না, আমি তারপর বলছি খুলুন। কেউ দাঁড়িয়ে থাকতে হলো কেন?
আপনার কাউন্টার করতে আসছেন?
কে আছে?
পেছন গেটও আটকানো।
কি হলো?
এরকম অবস্থা করলে তালা দিতে হলো।
বলছি এখানে তো তালা রেখেছে, তালা দিয়ে দিয়েছে।
এমার্জেন্সিতে তালা পড়ে।
কতক্ষণে?
দরজাটা খুলবেন?
Why are you doing like this?
এই সিকিউরিটিটা আগের দিনকে কেন ছিল না? তাহলে তো তালা দেওয়ার প্রয়োজন পড়তো না।
দিয়েছে গেছে তো পুরো।
এই যে
আপনি যখন এসেছিলেন তখন খোলা ছিল? হ্যাঁ।
হ্যাঁ দাদা।
না, এখানে কার সাথে কথা বলেছেন? এখানে
ক্যামেরা দূরে থাকো না।
একজন মহিলা ডাক্তার সেটা আসতে পারছে না, সব কিছু ছেড়ে দিলাম আমি।
এই যে দাদা, এদিকে আসুন, মুখ ঘুরিয়ে ওদিকে থাকবেন না, এদিকে আসুন।
হ্যাঁ,
কথা তো বলতে আসুন, কথা বলবেন না। এমার্জেন্সি গেট বন্ধ করে রেখেছেন, আজকে যদি কারোর হঠাৎ করে দরকার হয় কি করবেন?
दादा दादा, थोड़ा विजुअल होने दीजिए। ये तो कैमरा में विजुअल होने दीजिए थोड़ा। अच्छा ये तो अच्छा
ম্যাডাম।
আপনারা এখানে একজন আসুন, এখানে আপনারা কথা বলতে বাধ্য।
সবার বুমটা দেখা যাচ্ছে আগে, বুমটা আগে দরকার।
এটা এমার্জেন্সি আছে, আসুন এখানে। কথা বলা একটা ভদ্রতার ব্যাপার। যদি বন্ধ করে রাখেন সেটাও এসে বলুন, মাথা নিচু করে বা আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকবেন না।
এই যে আপনি আসুন, পালিয়ে যাচ্ছেন কেন চোরের মতো?
এদিকে আসুন, আপনি আসুন। হ্যাঁ, আপনারা এদিকে আসুন, একজন জবাব দিতে হবে। কেন গেট বন্ধ করে রেখেছেন এমার্জেন্সিতে? সব জায়গায় গেট বন্ধ করে রেখেছেন, পেশেন্ট আছে ভেতরে, আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। এদিকে আসুন একজন, এদিকে আসুন একজন, এদিকে আসুন একজন। এটা এমার্জেন্সি চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকে। আজকে যদি কোনো পেশেন্ট আসে ভেতরে ঢুকতে যায়, যখন কেউ দেখাতে চাই কি করে ঢুকবো? পুলিশ বলছে আমরা কিছু জানি না, অথচ পুলিশ বাইরে ভেতরে বসে আছে আর সাধারণ মানুষ বাইরে।
ভাই, আমি এলসিডি দেখতে পাচ্ছি।
পুলিশ ভেতরে, সাধারণ মানুষ বাইরে। বুঝতে পারছেন কি অবস্থা?
লকেট
অপরের নির্দেশে চলছে, কাউকে কোনো জায়গায় ঢুকতে দেওয়া হবে না, কেউ কোনো জায়গায় যেতে পারবেন না, তালিবানি শাসন চলছে এখানে।
মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠকে বলেছেন যে মেয়েদের রাত্রে বেরোনো, সে বেরোনো নিয়ে তিনি প্রশ্ন তুলছেন, যেন মেয়েদের,
বলে ভেবে দেখুন,
কলেজ কর্তৃপক্ষের দেখা উচিত বিষয়টা, মুখ্যমন্ত্রী বলছেন।
ভেবে দেখুন, অপারেশন সিঁদুর হয়েছে, ওই সোফিয়া কুরেশি, ভূমিকা সিং রাতের অন্ধকারে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে এসেছে। দেশ কি বলছে আর পশ্চিমবাংলা কি বলছে? নাকি ফরেস্ট আছে, জন্তু জানোয়াররা নাকি খেয়ে নেবে মেয়েদের, সেই জন্য নাকি বাইরে থেকে বাইরে বেরোতে না করছেন। মানে ভেবে দেখুন, একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি মানে কি ধরনের কথা বলছেন।
উনি বলছেন সুরক্ষার দায় ওনারই ছিল, নিজেদের সুরক্ষার দায় মেয়েদের।
আজকে আজকে হসপিটাল, প্রাইভেট হসপিটালের কথা বলছেন, এই রাজ্যের অভিভাবক একজন মহিলা মুখ্যমন্ত্রী, আর মহিলাকে বাঁচানোর জন্য উনি বলছেন মহিলাদের উপরই দোষ দিচ্ছেন। আজকে উনি না বলেন আমার কলকাতা, আমার বেঙ্গল সবার থেকে সুরক্ষিত, সেই বেঙ্গলে উনি রাত্রিবেলা কেন মহিলারা বেরোবে না? তার মানে মুখ্যমন্ত্রী এতদিনে নিজে স্বীকার করেছেন যে মহিলাদের জন্য এই বেঙ্গল বেরোবার জন্য উপযুক্ত নয়। এবং যা এটা হয়েছে, আজকে যদি আরজি করের মতন জায়গার বিচার হতো তাহলে কিন্তু দুর্গাপুর সাহস পেত না। আজকে কসবা, দুর্গাপুর আরজি করের পর হয়েছে, কেননা লক্ষ লক্ষ মানুষ রাত জেগেছে। আপনারা ভাবুন, মেয়েরা রাত জেগেছে আর উনি বলছেন মেয়েরা রাস্তায় বেরোবেন না, ভেতরে থাকবেন। এই যদি পশ্চিমবাংলার অবস্থা হয় তাহলে মানুষ কি করবে, মেয়েরা কি করবে, দেশ কোথায় এগিয়ে চলছে? পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে মহিলারা, এসে টিভিতে বক্তব্য দিচ্ছেন, আর সেখানে বাংলার এই অবস্থা।
উনি বলছেন মেয়েটি মেয়েটি নিজে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে।